আসসালামু আলাইকুম। Hi guys, this is Mamur Rashid Rana and welcome back to my another video. So আজকের ব্লগটা হচ্ছে ক্লিয়ারেন্স নিয়ে কিছু আলোচনা করবো। কারণ ইতিমধ্যে কিন্তু আপনারা প্রায় অনেকেই কমেন্ট করতেছেন ভাই ক্লিয়ারেন্সটা কি বা আদৌ ক্লিয়ারেন্সটা কীভাবে আনতে পারবো। সো এটা কীভাবে আনতে পারবো আর ক্লিয়ারেন্সটা কি, এটা নিয়ে আজকে প্রথমত আলোচনা করবো। আরেকটা কথা হচ্ছে ক্লিয়ারেন্স যদি আপনি আনতে পারেন, সো অ্যাপয়েন্টমেন্ট ডেট ছাড়া আপনি কিন্তু ভিএফএস গ্লোবাল ফেস করতে পারতেছেন। সো সেটা কীভাবে ফেস করবেন বা ক্লিয়ারেন্সটা কীভাবে আনবেন সেটা আজকে এখানে পুরো আকারে আলোচনা করবো, বুঝতে পারছি। আরেকটা হইতেছে কি নেক্সট ক্লিক ডেটা কবে আসবে সেটা নিয়ে কিন্তু আপনারা অনেকেই কমেন্ট করতেছেন ভাই নেক্সট ক্লিক ডেটা কবে আসবে, সে একটা আপডেট দিয়ে দিব। আর 2025 সালের কিছু নুলস্তার আপডেট দিয়ে দিবে, কোন কোন শহরে নুলস্তাগুলো উঠতেছে আর ঠিক কত মিনিটে নুলস্তাগুলো উঠতেছে। আর অ্যাপয়েন্টমেন্ট ডেটের কিছু আপডেট আছে বলতে কি অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে আজকে কতজন মানুষ ভিএফএস গ্লোবালে ফাইল সাবমিট করতে গেছে সে একটা আপডেট দিয়ে দিব। আর রিশিডিউল ডেট নিয়ে কিছু আলোচনা করবো, কিন্তু ইতিমধ্যে কিন্তু অনেকেই রিশিডিউল ডেট নিয়ে কমেন্ট করেন বা রিশিডিউল ডেট নিয়ে কিছু আপডেট দেন। অ্যাকচুয়ালি ভাই সেরকম ধরনের কোনো হিউজ পরিমাণ রিশিডিউলের কোনো আপডেট নাই, তারপরও যেরকম টুকটাক কয়েকটা পাইছি সেটা একটা এখানে জানিয়ে দিই, কারণ হয়তো দু একটা আপডেট পাইছি সেটাও জানিয়ে দেওয়ার জন্য আর কি ট্রাই করতেছি। সো প্রথমত বলে রাখি, যদি আমার এই ভিডিওটা আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকার নোটিফিকেশন বেলটা অবশ্যই বাজিয়ে দিবেন। আর যারা যারা ভিডিওটা দেখতেছেন বা চ্যানেলটা এখন লাইক কমেন্ট সাবস্ক্রাইব কিছুই করেন নাই তাদের কাছে রিকোয়েস্ট করতেছি ভাই অবশ্যই অবশ্যই চ্যানেলটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকেন। সো ক্লিয়ারেন্স দেখেন, আপনারা যদি মালিকের থেকে ক্লিয়ারেন্সটা আনতে পারেন সেটা আনলে অবশ্যই ভালো, কারণটা হচ্ছে বর্তমানে কিন্তু অনেকেই অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছে, অনেকে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছে না, কিন্তু প্রবলেম একটা কি সবাই ওয়েট করে বসে আছে। সো এখন যেটা হইতেছে, ধরেন আপনি যদি অ্যাপয়েন্টমেন্ট ডেটটা যদি না পান বা এখনও পাবেন কি না পাবেন এটা কোনো সিউরিটি নেই, কারণ হইতেছে কি বেশিরভাগ মানুষের কিন্তু নুরস্তাগুলো বর্তমানে ফেক, বুঝেন কিন্তু কথাগুলো স্কিপ করেন, আমি কিছু ভয়েস দিচ্ছি, তারপর অনেকে হয়তো স্কিপ করে নেন, এটা হয়তো আপনাদের আর কি শুনতে বা বুঝতে সমস্যা হয়। তারপর আমি এখানে ভয়েসটা প্লে করে দিই, ঠিক আছে? আগে ভয়েসটা শুনেন, পরে আমি আলোচনা করি।
ভাই মূলত আমি কোনো জমা দেওয়ার ডেট পাই নাই। আমার ওই কালকে রাতে ক্লিয়ারেন্স দিছিল ওই দেশ থেকে আমার মাধ্যম, তো ওইটা নিয়ে বলছে যায়া বলবা যে এটাই তোমার অ্যাপয়েন্টমেন্ট ডেট। তো ওই অনুযায়ী আমি ওইটাই বলছি যে এটাই আমার অ্যাপয়েন্টমেন্ট ডেট। পরে আমার ভিতর থেকে তারা চেক কইরা পরে বলছে ওকে ঠিক আছে তুমি জমা দিবা আজকে। পরে বলছে হ্যাঁ আজকে জমা দেবো। পরে বললো টাকা আছে সাথে? পরে বললাম হ্যাঁ। পরে বললো পেপারস ঠিক আছে? পরে বললাম হ্যাঁ। পরে বললো তাহলে তুমি ভিআইপিতে যাও। পরে ভিআইপিতে নিয়ে গেল, ওইখান থেকে সবকিছু করে জমা রেখে দিছে।
সো আরেকটা ভয়েস আছে সেটা শুনে যাচ্ছি, এটা হচ্ছে কি ভাই যাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট এখন বর্তমানে পাচ্ছেন না তারা দয়া করে যদি ক্লিয়ারেন্সটা আনতে পারেন দেন আপনারা সেখান থেকে ফাইল সাবমিট করতে পারবেন। দেন আরেকটা ভয়েস সেটা শোনাই, সেটা শুনেন।
ভাই আমি কোনো মেল পাই নাই কা। আমার ওই যে মাধ্যম ও আমার মালিক দ্বারা ইটালি থেকে ক্লিয়ারেন্স এনে দিছিল, ওই ক্লিয়ারেন্স নিয়ে গেছি। পরে আমার ভিতরে ঢুকতে দেয় না, নিচতলায় থেকে ফেরত দিয়ে দিছিল। পরে আবার ইংলিশটা ঢুকছি, পরে বলছে আমার এটা অ্যাপয়েন্টমেন্ট ডেট, আপনি চেক করে দেখেন। পরে চতুর্থ তলায় যাওয়ার পর ওই ডেস্কের সামনে অনেকক্ষণ দাঁড়া করে রাখছে, প্রায় 2-3 ঘন্টা। একটা মাস বিএফএস থেকে একজন কর্মকর্তা এসে পেপারস নিয়ে গেছে, বলতেছে যে তোমরা দাঁড়াও আমি দেখতেছি। পরে আমার সাথে আরেকজন ছিল একই মালিকের, পরে বলতেছে যে 2-3 ঘন্টা পরে এসে বলতেছে যে হ্যাঁ ঠিক আছে ওকে আছে। পরে নিচে একটা ডেট লিখে দিছে, মানে আজকের ডেট। পরে বলতেছে টাকা আছে সাথে আর
সো এটা হইতেছে ক্লিয়ারেন্স। এখন আমি আপনাদের ক্লিয়ারেন্সটা একটু ক্লিয়ার করে দিই। সেটা হইতেছে কি, দেখেন আপনার যদি ক্লিয়ারেন্সটা আনতে পারেন, সেখানে যদি ক্লিয়ারেন্স আনতে পারেন সেখানে আপনার ভিসা হওয়ার চান্স কিন্তু 90%। এখন কেন 90% আর সেটা কীভাবে আনবেন সেটা আজকে ভিডিওতে বিস্তারিত আলোচনা করবো। অবশ্যই আজকে ভিডিওটি স্কিপ করে কষ্ট করে মনোযোগ সহকারে পুরোটা দেখা ট্রাই করেন। তো দেখেন আপনার এখানে পেপত্তরার্থী ধরেন আপনার নুলস্তা সেটা ভেরিফাই হবে, সেটা যদি ধরেন আপনি এম্বাসি ফেস করেন, কথা বুঝেন, আগে এম্বাসি ফেস করেন, এম্বাসি ফেস করার পর তারপর আপনার নুলস্তা তারা সেখান থেকে ভেরিফাই করে। দেন আপনি কী হলো, যদি এখন সেখান থেকে ভেরিফাই করে নিয়ে আসেন, আপনি এম্বাসি ফেস করলেন, এক ধাপ কিন্তু এগিয়ে গেলেন। দেন আপনার ওইখানে যদি পরে আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছেন, পাওয়ার পর জমা দিতে গেছেন, তারপরে তারা নুলস্তারা ভেরিফাই করে, দেন ওইখান থেকে মালিকের ক্লিয়ারেন্সে হয়তো ঝামেলা ছিল, কিছু কিছু ডকুমেন্টস না থাকতে পারে, কিছু কিছু ডকুমেন্টস ল্যাকিংস থাকতে পারে, বা মালিক নুলস্তা রেভোকা করতে পারে, এই জন্য কিন্তু আপনার নুলস্তারা অলরেডি তারা প্রত্যাহার করতে পারে বা রিজেক্টও হইতে পারে। দেন আপনি যদি এখন ক্লিয়ারেন্সটা আনেন, এখন আপনাদের এখানে কোশ্চেন আছে ভাই ক্লিয়ারেন্সটা কীভাবে আনবো? দেখেন আপনার যে মাধ্যম আছে সেই মাধ্যমটা কি আর আপনারা কি বলদ মনে করেন বা নাকি বোকা মনে করেন? এক দেশের থেকে আরেক দেশে যাওয়ার পর সেখান থেকে আবার লোক তারা নিতেছে, যেহেতু তারা লোক নিতে পারতেছে বা লোক নিচ্ছে, তারাও ভালো করে জানে ক্লিয়ারেন্সটা কি। অ্যাকচুয়ালি আমি আপনাদের এখানে ক্লিয়ারেন্সের ছবিটা দিচ্ছি না, কারণটা হচ্ছে কি ভাই, এটা যদি আমি আপনাদের এখানে শেয়ার করি, শেয়ার করলে কি হবে, এখান থেকে স্ক্রিনশট নেওয়া হবে, এখান থেকে স্ক্রিনশট নেওয়ার পর সেটা বিভিন্ন জায়গায় পাইতারা শুরু করবে, বিভিন্ন আবার দালালের কাছে চলে যাবে, বিভিন্ন এজেন্সির কাছে চলে যাবে, সেই সব এজেন্সিগুলো আপনাদের আবার বিভিন্ন ধরনের টাকা পয়সা খাবে, টাকা পয়সা খাওয়ার পর আবার সেটা আপনাদের কাছে ফেকভাবে মানে বিক্রি করবে আর কি, বুঝতে পারছেন? সো অ্যাকচুয়ালি এটা আর কি আমি আপনাদের ধারণা দিচ্ছি, এটা আমি চাইলে দিতে পারতাম ছবি, আমি এটা পোস্ট করতে পারতাম, কেন করলাম না? যদি এটা নিয়ে কোনো দুই নাম্বারই কাজ না হয়, কোনো ফেক কাজগুলো এটাতে যদি না হয়, বুঝতে পারছেন? এখন আমি আপনাদের বলি ক্লিয়ারেন্সটা কীভাবে আনবেন। দেখেন আপনার যে মালিক আছে সে মালিককে বলবেন যে যাও একটু পেপত্তরে যাও, মালিক পেপত্তরে যাবে, মালিক পেপত্তরে যাওয়ার পর সে কী করবে, ভিএফএস গ্লোবাল বরাবর একটা তারা মেল করবে, দ্বিতীয়ত আরেকটা মেল হচ্ছে ইতালি এম্বাসি বরাবর একটা মেল করবে। মেল করার পর যখন মালিক বলবে এই লোকটা আমার ইমার্জেন্সি লাগবে বা এরকম আসবে, এরকম যদি কোনো রিজন টিজন দেখাইতে পারে, সেই রিজন দেখানোর পর সেখান থেকে তারা যাচাই বাছাই করবে। যাচাই বাছাই করার পর যখন দেখবে যে না মালিকের এখানে সব ডকুমেন্টসগুলো A to Z সব ঠিকঠাক আছে, দেন তারা একটা ক্লিয়ারেন্স দিবে। ক্লিয়ারেন্সটা আপনার সে ফটোকপি করে বা পিডিএফ আকারে আপনাকে পাঠিয়ে দিবে। আর যে মেলটা যে করছে সেখানে মালিক যে মেল করছে, ভিএফএস গ্লোবাল আর ইতালি এম্বাসি যে একটা মেল করছে, সেই মেলটা আপনার এখানে পিডিএফ করে তারা আপনাকে পাঠিয়ে দিবে। পাঠিয়ে দেওয়ার পর হয়তো এটা একদিন বা দুই দিন পর ভিএফএস গ্লোবাল বা ইতালি এম্বাসি যেটা আছে নতুন বাজার, সেটা এখানে আপনার সার্ভারে দেখাবে যে না আপনার সেই মেলটা সেখানে আসছে। বুঝলেন কিন্তু যে লোকটা বলছে কি বলছে, যে ভাই আমি বলছিলাম যে এটা আমার অ্যাপয়েন্টমেন্ট ডেট, তারা এটা উপরে নিয়ে দেখাইছে, দেন মেল তারা চেক করছে, মেল চেক করার পর তাদের সার্ভারে দেখাইছে, তাদের সার্ভারে দেখাইছে বিধায় সে অ্যাপয়েন্টমেন্ট ডেট না পাওয়ার পরে সে জমা দিয়ে আসছে। বুঝতে পারছি? সো এইগুলো হইতেছে ভাই মেন কথাবার্তা। যদি আপনারা এই জিনিসটা পারেন, আরেকটা কথা, আপনার জন্য যে মেলটা করবে সেটা হইতেছে আপনার নুলস্তার নাম্বার আর আপনার পাসপোর্টের যে নাম্বার আছে, নুলস্তার প্রোটোকল নাম্বার, নুলস্তার প্রোটোকল নাম্বার দিয়ে পাসপোর্টের নাম্বার দিয়ে আপনার সেখানে মেল করতে হবে। প্রপারভাবে যদি সে একটা উকিল ধরতে পারে, উকিল ধরে যদি সে উকিলটা যদি মেল করতে পারে, আর যে আপনার মাধ্যম আছে সেই মাধ্যম কিন্তু ভালো করে জানে ভাই ক্লিয়ারেন্সটা কী।
বুঝতে পারছি? যদি আপনারা সেই মাধ্যমটা ধরতে পারেন, ধরে যদি ক্লিয়ারেন্স আনতে পারেন, আপনার nulla osta কিন্তু অরিজিনাল। ভাই এমনি আমি আপনার nulla osta ধরাই দিলাম, সেই nulla osta কোনো ভ্যালু নাই, বুঝতে পারছি? যদি সেইখান থেকে ক্লিয়ারেন্স আনার পর আপনি ক্লিয়ারেন্স পাওয়ার পর ভিএফএস গ্লোবালে ফেস করেন, আপনার 99% না, আপনার 90% ভিসা পাওয়ার সম্ভাবনা আছে, বুঝতে পারছেন? আর 5 আর 10% হইতেছে আপনার নসিব, 90% সেখান থেকে ভিসা পাওয়ার সম্ভাবনা আছে। এই হলো ভাই ক্লিয়ারেন্স। মালিকরে বলেন একটা মেল করার জন্য, দুইটা মেল করার জন্য, পেপত্তরা যাওয়ার জন্য একটা উকিল ধরতে বলেন। উকিল ধরার পর তার nulla osta সেখান থেকে ভেরিফাই হবে, ভেরিফাই হওয়ার পর একটা ভেরিফাই একটা ইমেল আসবে, সেই ইমেলটা আর আপনার যে দুইটা মেল করে সেই দুইটা মেলের ছবি আপনি পিডিএফ আকারে ভিএফএস গ্লোবালে চলে যান। ভাই বুঝতে পারেন? যদি আপনি সেখানে ধরনের কোনো ধরনের প্রবলেম হয়, অবশ্যই ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ আছে, কমেন্ট বক্সে আপনাদের জন্য উন্মুক্ত, সেখান থেকে আপনারা কমেন্ট করতে পারেন। <clears throat> এখন যেটা হইতেছে, নেক্সট ক্লিক ডেটা কবে? সো নেক্সট ক্লিক ডেটা নিয়ে কিন্তু ইতিমধ্যে আপনারা অনেকে দুশ্চিন্তায় আছেন। নেক্সট ক্লিক ডেটা হওয়ার কথা ছিল আপনার জুন জুলাইতে, বুঝতে পারছি? সো জুন জুলাইতে আপনার ক্লিক ডেটা হওয়ার কথা ছিল, সেটা এখন শুনতেছি নাকি চেঞ্জ হয়ে গেছে, মানে সার্ভার না, তারা আবার ডিসিশন চেঞ্জ করছে। এটা হইতেছে চিন্তা করছে হয়তো সেপ্টেম্বর বা অক্টোবরের দিকে একটা হওয়ার সম্ভাবনা আছে, বুঝতে পারছি? সো জুন জুলাইতে একটা সম্ভাবনা ছিল, সেটা এখন চেঞ্জ হয়ে হয়তো বা সেপ্টেম্বর বা অক্টোবর এরকম একটা সম্ভাবনা আছে আর কি, এরকমের দিকে আসতে পারে, বুঝতে পারছি? বাট এই মাস বা এই বছর আরেকটা ক্লিক ডে আসবে, সেটা 100-তে 100, বাট হয়তো বা টাইমটা চেঞ্জ হইতে পারে। তারপর দুই একদিন পর একটু শিওর হবে আপনাদের জানিয়ে দেবেন নেক্সট ক্লিক ডেটা কবে। আর এখন হইতেছে আজকে কতজন মানুষ ভিএফএস গ্লোবালে এম্বাসিতে মানে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার পর তারা ফাইল সাবমিট করছে, এটা কতজন মানুষ প্রায় দেখেন এখন কিন্তু হিউজ পরিমাণে মানুষ অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছে। আর অ্যাপয়েন্টমেন্ট ডেট যে পাচ্ছে সেটা কালকে একটা ভিডিওতে আমি আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেটের প্রুফ আকারে কতজন মানুষ কোন মাসে মেল করে কীভাবে অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো পায় সেটা একদম ভয়েস আকারে আপনাদের এখানে শোনানোর ট্রাই করবো, বুঝতে পারছেন? যারাও যদি এখন আমার চ্যানেলটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব কিছুই করে নাই, তাদের কাছে রিকোয়েস্ট করতেছি অবশ্যই চ্যানেলটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করেন যাতে নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের এখানে চলে যায়। দেখেন এখন বর্তমানে কি কি অ্যাপয়েন্টমেন্ট ডেট দিচ্ছে, কোন মাসে দিচ্ছে, সেটা নিয়ে এই ভিডিওতে আলোচনা করবো, সেটা কালকে একটা ভিডিওতে আলোচনা করবো, সেটাতে কিছু কিছু ভয়েস আকারে কিছু কিছু আপডেট আছে, সেই আপডেটগুলো সেখানে তুলে ধরবো। আর আজকে ভিএফএস গ্লোবালে প্রায় 80 থেকে 90 জন মানুষ প্রতিনিয়ত তারা জমা দিচ্ছে অ্যাপয়েন্টমেন্ট ডেট ফাইল, মানে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার পর তার ফাইল সাবমিট করতেছে প্রতিদিন 80 থেকে 90 জন মানুষ। ধরেন তিনটা ভিএফএস গ্লোবাল থেকে, ধরেন ঢাকা, সিলেট, চট্টগ্রাম থেকে তিনটা ভিএফএস গ্লোবাল থেকে প্রায় আনুমানিক ধরেন 100 জন মানুষ জমা দিচ্ছে। তো তিনটা ভিএফএস গ্লোবাল থেকে প্রায় দিচ্ছে কতজন? 300 জন মানুষ জমা। তো আপনারা যদি বলতেছেন যে ভাই অ্যাপয়েন্টমেন্ট ডেট দিচ্ছে না, তো তারা জমাটা দিচ্ছে কীভাবে, এটা চিন্তা করেন ভাই। সবই দিচ্ছে, কিছু কিছু মানুষ প্রকাশ করতেছে, কিছু কিছু মানুষ প্রকাশ করতেছে না আতঙ্কে, ভয়ে। ক্লিয়ার হয়েছে, বুঝতে পারছেন? সো রিশিডিউল ডেট কিছু কিছু আমি আগে একটা ভিডিওতে আপনাদের এখানে কথা বলছিলাম ভাই রিশিডিউল ডেট নিয়ে। রিশিডিউল ডেটটা কি, এই 4 থেকে 5 হাজার অলরেডি তারা ওইখানে রিশিডিউল ডেট কিন্তু ভিএফএস গ্লোবাল চলে আসছে। অনেকেই কমেন্ট করছেন ভাই এটা আপনাদের এখানে ভিত্তি কী বা প্রমাণ কী বা একটা কথা কি জানেন, আমি কোনো কিছু শিওর না হইলে, কোনো কিছু আপডেট একদম অথেন্টিক না হইলে আমি কিন্তু ভিডিওতে দেই না।
সো ওইটা কোনো আপনাদের ওইখানে কিন্তু ভাবে দেওয়ার কোনো ভ্যালু ছিল না যে এটা আপনাদের এখানে প্রুফ আকারে দেওয়ার জন্য। তারপরে যদি আমি কিন্তু আপনাদের অনেকেরই একদম নিজস্ব ফোনে ফোন দেওয়ার পর ভয়েস শোনার পর কিন্তু আমি আপনাদের ক্লিয়ার করে দিচ্ছি, ভাই দেখেন অমুক মানুষ এই সময় অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছিল, জমা দিতে পারেন, সে আবার অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছে, সে আবার রিশিডিউল ডেট পাইছে। রিশিডিউল ডেট যারা একবার পাইছে তার দ্বিতীয়বার 100% পাবেন। আর যদিও আপনার রিশিডিউল ডেটটা রিজেক্ট হয়ে যায়, এখন অনেকে বলেন ভাই আগেরবার পাইছি এবার রিজেক্ট হইলো, রিজেক্ট হবেন না। দেখেন তাদের সার্ভারে আপনি আগের বার একবার ডেট পাইছেন, সেটা তাদের সার্ভারে সেভ হয়ে আছে, আর জমা দিতে পারেনি তাদের ব্যর্থতা, আপনার ব্যর্থতা না। তাদের সব কিছু বন্ধ ছিল, তাদের ব্যর্থতা, আপনার না। সো আপনাকে আবার রিশিডিউল ডেট দেওয়া হবে। রিশিডিউল ডেট দেওয়ার পর আপনি যখন ফাইল সাবমিট করবেন, দেন তারা তারপর আবার ওইটা যাচাই বাছাই করবে। তাই সেখান থেকে যদি আপনি রিজেক্ট হন সেটা অন্য ব্যাপার, বাট আপনি রিশিডিউল ডেট পাওয়ার পর আবার রিশিডিউল ডেট পাবেন না বা ডেট পাবেন না, এটা ভুল কথাবার্তা, একদম বলে দিচ্ছি, খাতা কলমে লিখে রাখেন। যারা একবার রিশিডিউল ডেট পাইছেন তারা দ্বিতীয়বার 100% রিশিডিউল ডেট পাবেন, বুঝতে পারছি? তো এখন হইতেছে কি ভাই 2025 সালের নুলস্তার কিছু আপডেট দেবে। 2025 সালের nulla osta উঠতেছে খুব কম, এখনও প্রায় 10 থেকে 12 থেকে হয়তো 15% nulla osta। যদি আপনার পার্সেন্টেজ হিসাব করে দিই যে দেখেন কত পার্সেন্ট উঠছে, হয়তো 15 থেকে 20%, বুঝছেন? বাট বুঝি না ভাই আপনারা এইসব ধরনের আপডেট কোথা থেকে পান? 90% nulla osta উঠে গেছে, 100% nulla osta উঠে গেছে, 70% nulla osta উঠে গেছে। ভাই কোনো জায়গায় এরকমভাবে ডিক্লেয়ার দেয় না ইতালি সরকার যে 90% nulla osta already done, 70% nulla osta already done, কোনো জায়গায় এরকমভাবে ডিক্লেয়ার দেয় না। কিন্তু এইসব ডিক্লেয়ারগুলো কে দেবে একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে। এইসব ফাও কথাবার্তা। দেখেন হয়তো বাড়ি শহর থেকে কিছু nulla osta উঠতেছে, পালেরমো শহর থেকে কিছু nulla osta উঠতেছে, আর কসেনজা, হ্যাঁ কসেনজা শহরে কিছু nulla osta উঠতেছে। এখানে সিজনাল স্পন্সর দুটোটা আপডেটই পাইছি। আর 9টা 4 মিনিটে কিছু পাইছি বাড়ি শহর থেকে, কসেনজার থেকে 9টা 8 মিনিটে পর্যন্ত আপডেট পাইছি। আর বাড়ি শহরের কিছু পাইছি ভাই 9টা 3 মিনিটে। এখন এখানে অনেকে কমেন্ট থাকে ভাই 9টা 3 মিনিট অনেকে পাইছি, 9টা 1 মিনিট আমি পাই নাই। সো একটা কথা কি ভাই, ওই 9টা 3 মিনিটে করছে, আপনি 1 মিনিটে করছেন, বিধায় আপনি পান নাই ওই পাবেন, এটা কোনো কথা না। অ্যাকচুয়ালি এখানে টাইম ভিত্তিকভাবে আলোচনা করে দেন আরেকটা আলোচনা করে মালিকের ডকুমেন্টসগুলো যদি ঠিকঠাক থাকে, মালিকের সব ডকুমেন্টসগুলো A to Z সব প্রপারভাবে এখানে সাবমিট করতে পারে, সেখানেও একটা প্রায়োরিটি থাকে, বুঝতে পারছি? সো ভাই আজকের ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।